আমরা বাড়িতে তিনজন আছি, তিনজনের মধ্যে ছয়টা রুটি যেন পাকানো হয়েছে, ছয়টা রুটি পাকিয়েছি। বাদশার বেটি বলতে লাগলো, মা গো, আমার জন্য আমার হিস্সাতে আমার ভাগে তুমি একটা রুটি ওই ফকির বাবাকে দান করে দাও।
সুবহানাল্লাহ।
বেরাদার, ওই বাদশাহ স্ত্রী নিজের বউকে যেন বেরাদান ইসলাম মুআজ্জাজ সামিনী কারাম বলতে লাগলো, ওই স্ত্রী শোনো, ফকির বাবাকে তুমি একটা রুটি দান করে দাও। বেরাদান ইসলাম মুআজ্জাজ সামিনী কারাম সাকিনা যেন বাদশার বেটির হাত থেকে যেন ওই সাকিনা ফকির বাবাকে রুটি দিয়ে দিল। ওই ফকির বাবা যেন রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আস্তে আস্তে টুকটুক করতে বের হয়ে গেল। বেরাদান ইসলাম আজ্জা সামিনী কারাম ওই বাদশা যেন কোনো রাস্তা দিয়ে আসছিল, যেন এই দিক থেকে বাড়ি দরওয়াজার সামনে দিকে বেরাদান ইসলাম আজ্জা সামিনী কারাম ওই রুটি নিয়ে বের হতে চলে গেল। কিন্তু বেরাদান ইসলাম আজ্জা সামিনী কারাম বাদশার সামনে বেরাদার ফকির বাবার সামনে দেখা হয়ে গেল, সাক্ষাৎ হয়ে গেল। ফকির বাবাকে জিজ্ঞাসা করতে লাগলো, ও ফকির বাবা শোনো শোনো, তুমি এই রুটি কোথায় পেয়েছ? বেরাদান ইসলাম আজ্জা সামিনী কারাম এই রুটিটা হলো আমার স্ত্রী দান করেছে। বেরাদান ইসলাম এটা তো আমার বিবির স্ত্রীর হাতের পাকানো রুটি। বেরাদান ইসলাম ওই ফকির বাবার হাত থেকে ওই বাদশা যেন রুটি কেড়ে নিল। ওই রুটি কেড়ে নেওয়ার পরে বেরাদান ইসলাম ওই বাদশা নিজের বাড়ি চলে গেল। যাওয়ার পরে নিজের স্ত্রীকে বলতে লাগলো, ও স্ত্রী শুনো শুনো, তুমি তুমি তোমাকে তো মানা করেছিলাম, তোমাকে রুটি দান করতে বলেছিলাম, মানা করা হয়েছিল, তুমি বেনা বেরাদার ওই ফকির বাবাকে তেন যেন বেরাদার তুমি রুটি কেন দান করেছ। বেরাদান ইসলাম সামিনী কারাম ওই ফকির বাবাকে বেরাদান ইসলাম দান কেন করেছো? বেরাদার বাদশাহ এরকম কথা বলতে লাগলো নিজের স্ত্রীকে। বেরাদার স্ত্রী বলতে লাগলো, ও স্বামী, আমি যেন দান করেনি, তোমার বেটি সাকিনা যেন দান করেছে।
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বেরাদান ইসলাম, বাদশার বউ বলতে লাগলো, ও আমার স্বামী, আমি যেন রুটি দান করুনি করিনি বেরাদার, তোমার বেটি সাকিনা দান করেছে। বেরাদান ইসলাম আজ্জাদ সামিনী কারাম নিজের বেটি সাকিনাকে বলতে লাগলো, বেটি সাকিনা, যেন তুমি দান কেন করেছ? বেরাদান ইসলাম আজ্জাদ সামিনী কারাম ওর বেটি বলতে লাগলো, আব্বা একটা রুটি দান করলে কি হবে? বেরাদান ইসলাম আজ্জাদ সামিনী কারাম আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, যে ব্যক্তি একটা রুটি যেন কেউ কোনো ইফতার যদি করায়, কেন রোজদারকে যদি ইফতার করা, বেরাদান ইসলাম কিয়ামতের ময়দানে যেন হাউজে কাউসারে পানি পান করাবে। বেরাদান ইসলাম সাকিনা নিজের বাবাকে বলতে লাগলো এই কথা। বেরাদান ইসলাম আজ্জাদ সামিনী কারাম বেরাদার ওই ফকির বাবা ওই সামনে দিয়ে চলতে লাগলো। সকিনা যেন এই কথা বাদশার মেয়ে বাদশা নিজের আব্বাকে নিজের বেদিন বেরাদান ইসলাম আজ্জাদ সামিনী কারাম বাদশা ওই সাকিনা নিজের আব্বাকে এই কথা শুনিয়ে দিল। শোনাবার পরে বেরাদান ইসলাম আজ্জাদ সামিনী কারাম ওই বাদশা বলতে লাগলো, ও বেটি শোনো শোনো, তুমি কোন হাত থেকে দান করেছো? বেরাদান ইসলাম আজ্জাদ সামিনী কারাম বাদশা যেন একটা ছুরি নিয়ে আসলো, পিছন থেকে একটা ছুরি নিয়ে আসলো। নিয়ে আসার পরে বেরাদান ইসলাম ওই বাদশার মেয়ে হাত যেন হাত কাটা হলো। বেরাদান ইসলাম আজ্জাদ সামিনী কারাম ওই দান যে হাত থেকে সাকিনা দান করেছিল রুটিটা, বেরাদার বাদশা যেন ওই হাতটা যেন সাকিনা নিজের বেটির হাত যেন কেটে দিল।
আল্লাহ।
মুআজ্জাজ সামিনী কারাম ওই হাতটা যেন সাকিনা হাত জ্বলতে লাগলো, আরম্ভ করতে লাগলো, জ্বলন লাগতে লাগলো। বেরাদান ইসলাম আজ্জাদ সামিনী কারাম আরম্ভ করতে লাগলো। আস্তে আস্তে বাদশাকে বলতে লাগলো, আব্বা হুজুর, আমাকে তুমি যেন ক্ষমা করে দাও, আমাকে যেন মাফ করে দাও, আর যেন কোনো দিন যেন কোনো ফকির যদি আসে বেরাদান ইসলাম আমি কোনো দিন দান করব না।
বিরাদান ইসলাম এক ভাই আমার দশ টাকা দান করেছে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা দানকে কবুল করুন। বিরাদান ইসলাম মুআজ্জাজ সামিন কারাম, ওই বাদশাকে বলতে, বাদশা নিজের বেটিকে বলতে লাগলো। বেরাদান ইসলাম মুআজ্জাজ সামিন কারাম, বাদশা যেন নিজের আব্বাকে বলতে লাগলো। বেরাদান ইসলাম মুআজ্জাজ সামিন কারাম, ওই হাত নিয়ে বাদশার বেটি নিজের বাড়ি থেকে রাস্তা দিয়ে চলতে আরম্ভ করতে লাগলো। চলতে চলতে বেরাদান ইসলাম মুআজ্জাজ সামিন কারাম, একটা গাছ ছিল, ওই গাছে গিয়ে যেন বসে গেছে। বেরাদান ইসলাম মুআজ্জাজ সামিন কারাম, ওই বাদশা বেটি যেন গাছের তলায় যেন কাঁদতে আরম্ভ করতে আছে। বেরাদান ইসলাম একটা রাস্তা দিয়ে এক ফকির বাবা যাচ্ছে, ওই ফকির বাবা নিজের ওই বিরাদার বাদশার মেয়েকে জিজ্ঞাসা করতে লাগলো, ও বেটি শোনো শোনো, তুমি যেন কান্না করে কেন করছ? বেরাদান ইসলাম আজা সামিনী কারাম নিজের ওই বাদশার বেটি বলতে লাগলো, আমার বাবা আমার মা যেন বেঁচে থাকা পর্যন্ত দুনিয়াতে আমার বাবা মা নেই। ওই ফকির বাবাকে এই কথাটা শোনাচ্ছে, আল্লাহর ওলিকে যেন শোনাচ্ছে। বেরাদান ইসলাম ওই ফকির বাবাকে যেন ওই কথাটা শোনাচ্ছে। বেরাদান ইসলাম আজা সামিনী কারাম, ওই ফকির বাবা যেন বলতে লাগলো, ও বেটি, তোমার বাড়ি কোথায় হলো, তাড়াতাড়ি যেন বলো। বেরাদান ইসলাম আজা সামিনী কারাম, ওই সকিনা যেন বলতে লাগলো, ও ফকির বাবা শোনো, আপনাকে যেন রুটি যে দান করেছিলাম, ওই দান করার কারণে আমাকে আমার বাদশা যেন আমাকে নিজের বাড়ি থেকে ভাগিয়ে দিয়েছে, ওই জন্যই আমি এই গাছের তলায় বসে আছি। কিন্তু বেরাদান ইসলাম আজাদ সামিনী কারাম, ওই বেটি বাদশা ওই সাকিনা বলতে লাগলো, আমার বাবা থাকা পর্যন্ত, আমার মা থাকার পর্যন্ত, কিন্তু দুনিয়াতে আমার মা নেই, আমার বাবা নেই। কিন্তু বেরাদান ইসলাম আজাদ সামিনী কারাম, ওই ফকির বাবা বলতে লাগলো, ও বেটি সাকিনা শোনো শোনো, চলো চলো তুমি আমার বাড়িতে থাকবা। কিন্তু বেরাদান ইসলাম আজ্জা সামিনী কারাম ওই ফকির বাবার সঙ্গে বেরাদার ওই সকিনা চলতে আরম্ভ করতে লাগলো। চলতে চলতে বেরাদান ইসলাম যখন ওই ফকির বাবার বাড়িতে পৌঁছে গেল, পৌঁছাবার পরে বেরাদান ইসলাম আজ্জা সামিনী কারাম ওই ফকির বাবা জিজ্ঞাসা করতে লাগলো, ও বেটি, তোমার বাড়ি কোথায় হলো? কিন্তু বেরাদান ইসলাম মুআজ্জাজ সামিনী কারাম ওই সকিনা বলতে লাগলো, ওই যে বাদশা কিন্তু বেরাদার আমাকে বাড়ি থেকে ভাগিয়ে দিয়েছে, আমার বাদশা হলো আমার বাবা। কিন্তু বেরাদান ইসলাম মুআজ্জাজ সামিনী কারাম।